কাতারে হামলার জেরে ইসরায়েলকে রীতিমতো তুলোধুনো করল আরব নেতারা। দোহায় চলমান সামিটে তেলআবিবের আগ্রাসী আচরণের কঠোর নিন্দা জানান আরব প্রতিনিধিরা। ইসরায়েলের হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ উল্লেখ করে যথাযথভাবে তা মোকাবেলায় হুঁশিয়ারি দিয়েছে কাতার। ইসরায়েলের বিরুদ্ধে দোহা একা নয়, পাশে আছে ইসলামী বিশ্ব বলে স্পষ্ট বার্তা দিয়েছে আরব লীগ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কাতারে ইসরায়েলের হামলার জেরে রোববার দোহায় জরুরি সম্মেলন করেন আরব নেতারা। দুদিনব্যাপী এই সামিটে অংশ নিচ্ছেন ওআইসি এবং আরব লীগের সদস্য দেশগুলোর প্রতিনিধিরা। ইসরায়েলকে চাপে ফেলতে জরুরিভাবে সম্মেলনটির ডাক দেয় দোহা।
وبالتالي فإن هذا العدوان لن يؤدي إلا إلى إجهاض الرحمن الرحيم نوايا الحكومة الإسرائيلية برفض المسارات السلمية
সভায় ইসরায়েলের হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ উল্লেখ করে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেন কাতারের প্রধানমন্ত্রী। জানান, যে কোনো মূল্যে তেলআবিবের আগ্রাসন মোকাবিলা করবে দোহা।
إلا إلى إجهاض محاولات التهدئة، ويؤكد نوايا الحكومة الإسرائيلية برفض المسارات السلمية لإنهاء القضية الفلسطينية والاستمرار في تحدي الإرادة الدولية وميثاق الأمم المتحدة، وهو ما يتضح من تصريحات المسؤولين الإسرائيليين المتكررة بشأن ضم الأراضي الفلسطينية.
কাতার তার সার্বভৌমত্বের কোনো লঙ্ঘন বা জাতীয় নিরাপত্তার হুমকি সহ্য করবে না। আমাদের সার্বভৌমত্ব এমন একটি বিষয় যা উপেক্ষা করা বা লঙ্ঘন করা যাবে না। আন্তর্জাতিক আইন দ্বারা নিশ্চিত সকল উপায়ে আমরা আমাদের প্রতি যে কোনো হুমকির মোকাবেলা করব।
ইসরায়েলের কঠোর সমালোচনা করে গাজায় গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক নীরবতাকে দায়ী করেন আরব লীগ প্রধান।
رسالة هذه القمة التي يتعين أن
দোহার পাশে থাকার প্রতিশ্রুতিও দেন তিনি।
تصل للجميع بصوت عال وبنبرة واضحة هي التضامن مع قطر
এই সম্মেলনের স্পষ্ট বার্তা সবার কাছে পৌঁছাতে হবে। কাতার একা নয়, আরব ও ইসলামী বিশ্ব দোহার পাশে রয়েছে।
دوحة من العالمين العربي والإسلامي لعدوان دولة الاحتلال الإسرائيلي.
দখলদার ইসরায়েলের আগ্রাসন কাপুরুষতা, বিশ্বাসঘাতকতা এবং বোকামি ছাড়া আর কিছু না।
এদিকে ইসরায়েল যত বড় হামলাই করুক না কেন গাজায় যুদ্ধবিরতির মধ্যস্থতায় পিছপা হবে না কাতার বলে জানিয়েছে দেশটি। অনিক রহমান, যমুনা নিউজ।